নমস্কার, আজকে আমরা ক্লাস সিক্সের বিজ্ঞান ও পরিবেশের থার্ড সামেটিভের সিলেবাস কী কী আছে সেটা প্রথমে জানব।
আমরা আজকে ক্লাস সিক্সের বিজ্ঞান বিষয়ে একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এটি থার্ড সামেটিভের প্রশ্নপত্র। প্রথমেই আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করছি। প্রথম প্রশ্নটা দেখো, কোন শ্রেণীর লিভারে বল ও বাধার মাঝখানে আলম্ব থাকে? এটার সঠিক উত্তর হবে প্রথম শ্রেণীর লিভারে। সেকেন্ড প্রশ্নটায় যাই, কোনটি সরল যন্ত্র নয়? কাঁচি, ছুরি, সেলাই মেশিন। তোমরা সবাই জানো সেলাই মেশিন সরল যন্ত্র নয়, এটি একটি জটিল যন্ত্র। 3 নম্বর প্রশ্ন, কুয়ো থেকে জল তোলার জন্য যে যন্ত্রটি ব্যবহার হয় সেটি হলো নততল, কপিকল, ক্রেন। উত্তর হচ্ছে কপিকল। চতুর্থ প্রশ্ন, তিমি কোন শ্রেণীভুক্ত প্রাণী? পক্ষী, উভচর, স্তন্যপায়ী। উত্তর হবে স্তন্যপায়ী। পঞ্চম প্রশ্ন, জৈব ভঙ্গুর পদার্থ হলো প্লাস্টিকের ব্যাগ, চটের ব্যাগ, কাঁচ। উত্তর হচ্ছে জৈব ভঙ্গুর, অর্থাৎ এটি প্রকৃতিতে রেখে দিলে নিজের মতন করে প্রকৃতির সাথে মিশে যাবে, অর্থাৎ সহজেই পচনশীল। সেটা হবে উত্তর চটের ব্যাগ। ষষ্ঠ প্রশ্ন, জন্মের সময় একজন শিশুর প্রায় 500টি হাড় থাকে, 300টি হাড় থাকে না 200টি হাড় থাকে? উত্তর হবে 300টি হাড় থাকে। প্রাপ্তবয়স্ক লোকের কিন্তু 206টি হাড় থাকে। কাঁধে ও কোমরে, পরের প্রশ্ন, কাঁধে ও কোমরে দেখা যায় বল ও সকেট সন্ধি, হিঞ্জ সন্ধি, পিভট সন্ধি। উত্তর হবে বল ও সকেট সন্ধি। পরের প্রশ্ন, 1 ফুট সমান 0.3048 মিটার, 0.3408 মিটার না 0.3804 মিটার? উত্তর হবে 1 নম্বর যে উত্তরটা 0.3048 মিটার। নবম প্রশ্ন, হ্যাঁ, কাঁচি হলো তৃতীয় শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার না প্রথম শ্রেণীর লিভার? উত্তর হবে প্রথম শ্রেণীর লিভার। নেক্সট, চিংড়ি হলো অর্থোপোডা, মেরুদণ্ডী না অমেরুদণ্ডী প্রাণী? উত্তর অমেরুদণ্ডী প্রাণী। 11 নম্বর প্রশ্ন, এককোষী জীবদের রাজ্যের নাম প্রোটোজোয়া, অ্যানিমেলিয়া, প্লান্টি? উত্তর হবে অ্যানিমেলিয়া। নেক্সট, ব্যাঙ হলো উভচর, স্তন্যপায়ী না সরীসৃপ প্রাণী? উত্তর হবে উভচর প্রাণী। তৃতীয় প্রশ্ন, প্যান্থেরা টাইগ্রিস বলতে আমরা বুঝি বিড়ালকে, বাঘকে, সিংহকে? উত্তর হবে বাঘকে। এটা হলো বাঘের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট প্রশ্ন, পাইয়ের মান হলো এ 3.14, 4.14, 1.14। সঠিক উত্তর এ 3.14। মৌলিক রাশি হলো ক্ষেত্রফল, সময় না বেগ? উত্তর সময়। সোডিয়ামের চিহ্ন Na, S না কে? উত্তর হচ্ছে Na, এটা ল্যাটিন নাম। পরের প্রশ্ন, এলপিজি এর সাধারণ উপাদান হলো প্রোপেন ও বিউটেন। এলপিজি মানে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, রান্নার গ্যাস বলে যেটা পরিচিত। পরের প্রশ্ন, বলের এসআই একক ডাইন, নিউটন না মিটার? উত্তর হবে নিউটন। নেক্সট প্রশ্ন, সাদা ফসফরাসের পারমাণবিকতা হলো 3, 4, 3, 2 না 4? উত্তর হবে 4। ভারতীয় পাখিদের আচার আচরণ নিয়ে গবেষণা করেছেন এম.কে চন্দ্রশেখর, জেন গুডাল না সেলিম আলী? উত্তর হচ্ছে সেলিম আলী। ওনার অনেক বইও আছে এই সংক্রান্ত। ব্লাবার দেখা যায় তিমির শরীরে, বাঘের শরীরে না হরিণের শরীরে? উত্তর তিমির শরীরে। আচ্ছা, ভেরি শর্ট অ্যান্সার টাইপ প্রশ্নগুলো কয়েকটা আলোচনা করে দিই। চাল থেকে ভাতে পরিণত হওয়া হলো, উত্তর হবে রাসায়নিক পরিবর্তন।
নেক্সট প্রশ্ন, জলের সংকেত হলো H2O। H হচ্ছে হাইড্রোজেনের চিহ্ন, অক্সিজেন হচ্ছে O হচ্ছে অক্সিজেনের চিহ্ন। দুটো হাইড্রোজেন পরমাণু এবং একটি অক্সিজেন পরমাণু মিলে জলের অণু গঠিত হয়। তৃতীয় প্রশ্ন, আয়তন is equal to দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা বা বেধ। যে কোনো একটা লিখতে পারো, হয় উচ্চতা নয় বেধ। পরের প্রশ্ন, চাপ is equal to ball by ক্ষেত্রফল, বল ভাগ ক্ষেত্রফল। পরের প্রশ্ন, শরীরে কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধতে কে সাহায্য করে? অনুচক্রিকা। আচ্ছা, এবার ম্যাচিংটা আমরা দেখে নিই। এটাও ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের মধ্যে পড়বে। লাভা, লাভার সাথে কোন, বাঁদিকে লাভার সাথে ডান দিকে কোনটা মেলানো যায় দেখো, আগ্নেয় শিলা, মানে I1-এর সাথে আগ্নেয় শিলা সি। তোমরা কিন্তু অ্যারো দিয়ে এরমভাবে মেলাবে না, খাতা দেখতে খুবই অসুবিধা হয়, এরমভাবে উত্তর করবে না। এইভাবে পাশে লিখে দেবে, বাম স্তম্ভের পাশে ডান স্তম্ভে যেটা তোমার সঠিক মনে হচ্ছে সি লাভা বলে লিখে দেবে। সি এই লাভা পাশে লিখবে আগ্নেয় শিলা, ঠিক আছে। I2 অণুর পরিমাণ, অণুর পরিমাণের সাথে দেখো অণুর পরিমাণের যে একক এসআই একক সেটা হচ্ছে মোল, সেটা কত নম্বরে আছে? ই, তাহলে এর পাশে ই লিখে মোল লিখে দেবে। তরলের মধ্যে নেক্সট যেটা আছে, তরলের মধ্যে কোনো বিন্দুতে চাপ সব দিকে সমান হবে, অর্থাৎ বি, বি এর পাশে সব দিকে সমান কথাটা লিখবে। পরের প্রশ্ন, জটিল যন্ত্র, একটু আগেই করেছো, জটিল যন্ত্র হচ্ছে এ সেলাই মেশিন। মানুষ, মানুষের বিজ্ঞানসম্মত নাম হোমোসেপিয়েন্স, ডি হোমোসেপিয়েন্স। তাহলে আজকে আমরা এতগুলো প্রশ্নের উত্তর জানলাম, 21টা, 5টা এবং এখানে 5টা। আশা করি এগুলো তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষাটি দিতে সাহায্য করবে।